লক্ষা নাকি দুয়েল কবুতর কোনটা? টেলগুলো এত ভালো লাগতেছে, যা দেখতেছেন তাই পাবেন, বেবিটার সাথে গিফট পাবেন। ইসমাইল ভাই দামটা একদম সীমিত দিবেন আজকে।
যারা টাকার অভাবে কবুতর না পালতে পারেন তাদের জন্য প্রতি সপ্তাহে যে কোনো এক জোড়া কবুতর ফ্রি থাকবে।
ড্যানিশ কবুতরের দামে হুমা কবুতরটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
গত সপ্তাহে হাফ ভাড়া করছিলাম, আজকে ভিডিওতে ফুল ভাড়া ফ্রি। কেউ জ্বলে কেউ ফাটে, আমি চাই ফাটাইতে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছে কিন্তু বরাবরের মতো all in one Bluetooth ভাই মোহাম্মদ ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বন্ধুরা যেদিকে তাকাবেন শুধু কবুতর আর কবুতর পাবেন, কবুতর আর কবুতর পাবেন, ইসমাইল ভাই ছাড়া না, ইসমাইল ভাই আছে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবির সহকারে যে পেয়ার দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে। এটা কত ভাই? দাম কমু না ভাই।
ভাই ভাই
ও ভাই আজকে কি শুরু করলেন ভাই,
অনেক মানুষ কমেন্ট করেন ভাই টাকার অভাবে কবুতর পালতে পারি না। যারা টাকার অভাবে কবুতর না পালতে পারেন তাদের জন্য প্রতি সপ্তাহে যে কোনো এক জোড়া কবুতর ফ্রি থাকবে।
তাই নাকি?
হ্যাঁ, তার যারা ফ্রি নিতে চান
মানে কবুতর পালার শখ আছে, বাগার টাকা নাই, তাই না?
নাই
তাদের জন্য প্রতি সপ্তাহে একটা করে জোড়া থাকবে ইনশাল্লাহ,
থাকবে, সে গিরিবাজ থাক, গোলা থাক, যেটা থাক থাকবে থাকবে।
যে কোনো একটা জোড়া থাকবে ইনশাল্লাহ।
কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্টে আপনি নেবেন, কারণ ডাইরেক্ট আপনি ফ্রি দিবার গেলে সবাই ফ্রির আশা থাকবেন। কারণ কমেন্ট যে বেশি করবেন, কমেন্টের উপরে বিবেচনা করে আমরা তাকে ফ্রি দিতে।
হুম হুম হুম। আর বন্ধুরা একই কমেন্ট কপি পেস্ট করা যাবে না, এবং আপনারা
যারা বুদ্ধি না, যারা বুদ্ধিমান তারা তো করবো না, যারা বোকা তারা করতে থাকবো, কিছু করার নাই।
<laughs> যাই হোক ইসমাইল ভাই কত পেয়ার কবুতর আছে?
আর আছে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার আছে।
তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কবুতর, আলহামদুলিল্লাহ। দামটা কেমন থাকবে?
আর এই কবুতরটা আমি একটু পরে ছেড়ে দিব।
এটা ছেড়ে দিবেন?
হ্যাঁ, এই কবুতরটা আল্লাহ হস্তে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রসের ছেড়ে দিবেন।
হ্যাঁ, কবুতর উড়াইতে মন চাইতেছে।
কি কারণ ছাড়বেন ভাই? ইসমাইল ভাইয়ের মোট যে আমি বুঝি না। যাই হোক ইসমাইল ভাই, এখানে আসার ঠিকানাটা বলে দিবেন, প্লাস ফোন নাম্বারটা।
এই আগেরটাই মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. আর আরেকটা কথা সবসময় খেয়াল রাখবেন, ভালো জিনিসের ভালো দাম থাকে।
সব সময়, এটা সব সময়।
হ্যাঁ, আপনারা আর আরেকটা কথা বলে দিন, কথাটা বলার আগেতে বলা উচিত ছিল, খেয়াল নাই।
ইয়েস,
গত সপ্তাহে হাফ ভাড়া করছিলাম, আজকে ভিডিওতে ফুল ভাড়া ফ্রি।
হাফ ভাড়া করছিলেন?
গত হাফ ভাড়া করলাম না গত ভিডিওতে, হ্যাঁ, আর আজকে ফুল ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ সমস্ত পাঁচশো লাগুক সাতশো লাগুক, ডেলিভারি চার্জ লাগবে না তাদের, যা লাগবে আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
সব এক টাকা লাগুক, এক টাকা আমি দেব। এক জোড়া নিলেও ফ্রি পাবেন, পাঁচ জোড়া নিলেও ফ্রি পাবেন।
যত পেয়ার লাগবে, যত টাকা ডেলিভারি চার্জ লাগবে আপনি দিবেন
হ্যাঁ, আর কেউ দামাদামি করলে তাকে ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, নাম্বার থেকে, তিন সাইড থেকে তাকে বলক দেওয়া হবে।
ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। ইসমাইল ভাই ওনার কথা এবং ওনার আচর আচরণ এবং ওনার কবুতরগুলো কেমন লাগে
না, অনেক মানুষের কাছে খারাপ লাগতে পারে, লাগতে পারে, লাগতে পারে, লাগে।
আপনি মাগনা দেন যে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন যে
শোনেন, কেউ জ্বলে কেউ ফাটে, আমি চাই ফাটাইতে, জ্বলাইতে না।
ইয়াল্লাহ।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একদম বড় সড়ো সাইজের মধ্যে একজোড়া কি রয়েছে বন্ধুরা, সিরাজি কবুতর রয়েছে না ভাই?
জি ভাই, এই সিরাজিটা একটা ডিম পাইরা আইসে, আর একটা ডিম আজকে গ্যাপ, কালকে পারবো।
সিরাজি কবুতর। এটা কি নর সামনেরটা, পিছনেরটা মাদি?
হ্যাঁ,
এত বড় সাইজ কেমন হইলো ভাই? আল্লাহ বানাইছে না। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা পড়বে চাওয়া দাম একদম।
একদম
আপনি এর আগে কি বললেন যে মাদিটা একটা ডিম পায়রা থুয়াইছে, পেটে কি একটা ডিম আছে?
আছে।
এই একটা ডিম আপনার এখানে পারবে। এই ভিডিও দেখে যারা নক করবে, নিতে চাইবে, ডিম সহকারে ইনশাল্লাহ কপালে থাকলে পাইবো। তো এই পেয়ারটার দাম পড়বে কত? মাত্র দুই হাজার।
হ্যাঁ,
বন্ধুরা সাইজটা দেখছেন, যতই পেশাল পারি না কে বন্ধুরা, ক্যামেরা যা দেখছেন তাই।
আট হাজার, আঠারোশো,
হ্যাঁ আঠারোশো। আর একটু সময় মনে হয় নিলে বন্ধুরা আরো দুশো টাকা কমতে পারে, একটু সময় নেই। হ্যাঁ ভাই আঠারোশো টাকা একবারে না, আর একটু কিছু কমবে?
ষোলোশো।
ষোলোশো। আলহামদুলিল্লাহ ষোলোশো হয়ে গেছে বন্ধুরা। আর একটু সময় নিব, ইয়ার একটু কমে নাকি?
একটা সময় নেবেন, ক্যামেরা ধরে বয়ে থাকেন আপনার, ক্যামেরা ধরে বয়ে থাকেন।
আর হবো না ভাই, আর হবো না বন্ধুরা। সব মিলে আমাদের ভিডিও এই কারণে সবারই ভালো লাগে বন্ধুরা। আমাদের ভিডিওদের মধ্যে সবকিছুই থাকে, ঠিক আছে, মানে প্রয়োজনীয় কথা, তারপরে মজার কথা এবং কবুতর সুনিশ্চিতভাবে ডেলিভারি এবং দেখানো। তো যাই হোক, পেয়ারটা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই ভালোবাসা দাম দিছে রানিং পেয়ারটা মাত্র ষোলোশো টাকা। কেউ মিস করবেন না, সবাই ফোন দিবেন। মুখী কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, সামনে কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালার বলার সাথে সাথে কিন্তু নটটা সামনে চলে আসছে, দেখতে পাচ্ছেন। মিষ্টি মারামারি করে আমার লাগে। এটা হচ্ছে মাদি কবুতর, ডিম নাই, শূন্য। যাই হোক, ডিম বাচ্চা করানো ফুল রানিং না।
হ্যাঁ,
কেমন দাম পড়বে জোড়াটা?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। তারপরে তারপরে নিবে মানে তারপরে পনেরোশো টাকা।
নেবেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই কিন্তু চমৎকার। এটা হচ্ছে মাদি কবুতর ফুল রানিং পেয়ার, নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই কি দেখতেছি ভাই? আর্সেঞ্জেল, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল না ভাই? এর কি ডিম আছে?
হ্যাঁ, দুই জোড়া ভাই, দুই জোড়া আছে।
একটা ডিম পারছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুই জোড়া আছে, আমরা দুই জোড়ায় দেখাবো, যার যেটা ভালো লাগে ভাইকে নক করে যেন নিতে পারে। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে? কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে। এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো। বন্ধুরা হাড়িটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে, নিচেরটা না, হাড়িটা মাদি কবুতর, নিচেরটা নর কবুতর। যাই হোক, এই পেয়ারটা ডিম একটা পারছে একটা পারবে, যারা নিতে চান ডিম সহকারে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবে। ইয়েস বন্ধুরা, ডিম মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে। এটা কি লক্ষা নাকি দুয়েল কবুতর কোনটা বন্ধুরা? আসলে কিন্তু টেলগুলো এত ভালো লাগতেছে, আমি কবুতর থেকে টেলগুলো খালি নিয়ে যাই গিয়া।
এটা বাচ্চা
বাচ্চা বাচ্চা তো দেখাই যায়। কয় ফেদার চলতেছে ভাইয়া? হাড়িটা সরাই দেই, একদম জিরো।
জিরো ফেদার মনে হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার এই পেয়ারটা। যারা নিতে চান তারা কিন্তু বাচ্চা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। অনেক বন্ধুরা বা অনেক বড় ভাইরা কিন্তু বাচ্চাদেরকে কবুতর কিংবা পাখি গিফট করে থাকেন ভালোবাসার স্মৃতিস্বরূপ। যাই হোক, এই পেয়ারটা কিন্তু সেরকম গিফট করতে পারেন তাদের বেবিদেরকে। ভাই পেয়ারটা কত পড়বে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা টাকা ছাড়া নিতে পারবেন, টাকা ছাড়া ফ্রি নিতে পারবেন, শুধু কমেন্ট করতে হবে। ইসমাইল ভাইয়ের কবুতরগুলো কেমন? খুবই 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 চমৎকার একটা বেবি সহকারে একটা জোড়া রয়েছে। বাইরে কি কবুতর ইসমাইল ভাই?
এটা কিং ভাই,
কিং কবুতর, যার কালার রয়েছে ব্লু বার কালার। এটা কি শোকিং না বিডি কিং, কোনটা একটু দয়া করে বলবেন?
এটা ভাই বিডি কিং না, শো কিং না।
মানে নটটা কিন্তু ফুল শোকিং এর মতো, তবে মাদিটা হচ্ছে বিডি কিং এর মতো।
আপনি আপনার একশো বার কইছি আমার ভিডিও করলে কবুতর আতায় মাথায় করবেন,
ভাই আতায় মাথায় তো কর্মই হবে, তো শুরু করলাম।
আর শেষ করবেন কবে?
ঠিক আছে বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি, যা দেখতেছেন তাই পাবেন, বেবিটার সাথে গিফট পাবেন। ইসমাইল ভাই দামটা একদম সীমিত দিবেন আজকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সাথে কি বেবিটা থাকবে না ভাই?
একবার আগে থাকবো।
সবার আগে মানে জোড়াটার আগে থাকবে বেবিটা।
হ্যাঁ,
বন্ধুরা বেবিটার সহকারে চমৎকার দেখতে পাচ্ছেন জোড়াটা কত বড় সাইজের মধ্যে, নিতে পারো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, এই বেবিটার সহকারেও কিন্তু যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি দেওয়া যাবে।
বেলা ঘুমা।
ব্ল্যাক কালার হুমা কবুতর, এই যে নিচে নামছে এটা নর, চিকচিক করতেছে না ভাই। আর হাড়িটা মাদি, ফুল রানিং না?
জি,
কেমন দাম পড়বে এই হুমার জোড়াটা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার হুমা কবুতর ফুল রানিং, নিতে পারবেন আজকে স্পেশাল রেডের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার লাগতেছে ভাই গ্রিজেল জোড়াটা, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম কালার,
নটটা নটটা একবারে শফিক ভাইয়ের মতন।
নটটা আপনার মতো।
শফিক ভাই, শফিক ভাই
যাই হোক ডিম বাচ্চা করছে ভাই, hundred percent ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
hundred percent
পিয়ারটা কিন্তু দেখার মতো একটা পিয়ার ভাই, মানে একদম কিউট ফুল ফ্রেশ। কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
ওয়ান থাউজেন্ড
এক হাজার টাকা। ভাই দিবেন তো ভাই? আমার কিন্তু মার খাওয়েন না, গুতা খাওয়েন না। কারণ কি বন্ধুরা, এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই জীবনে কেউ কি এক হাজার টাকা দিছে?
ভাই, মাত্র শুরু, মাত্র শুরু, মাত্র মাত্র শুরু, মাত্র শুরু করছি, মাত্র শুরু করছি, লাস্টে আরো অফার আছে।
ইসমাইল ভাই দিতেছে এক হাজার টাকা, তাহলে গুতা খাবো না আমি? মাত্র শুরু করলেন, আর আছে। তাহলে বন্ধুরা কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা চুপচাপ দেখতে হবে, ঠিক আছে? এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর, দাম মাত্র এক হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন ব্লুটুথ ভাই মোহাম্মদ ইসমাইল ভাইয়ের কাছ থেকে।
চাইলে এই পেয়ারটা নিতে পারেন।
এটা কি রেসার না?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল রেসার কবুতর, রেস করার জন্য ভালো হবে না,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন।
তাই না? তার মানে এটা কি রানিং পিয়ার?
চোখটা আয়না চোখের। হ্যাঁ,
এটা হচ্ছে রানিং পিয়ার বন্ধুরা, যারা রেস করাইতে চান এটা ঘর থেকে যে বেবিগুলো হবে সেই বেবিগুলো দিয়ে রেস করালে বেশি ভালো হয়। তো যাই হোক, এটা কি জোড়া কত পড়বে ভাই?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। কি চাওয়া দাম থাকবে?
একদম।
একদম। ভাইজান আমার এখানে একটা প্রশ্ন আছে ছোট্ট, রেসার কবুতর হাজার বারোশো টাকায় পাওয়া যায়, আপনার এই জোড়াটা পঁচিশশো টাকা কেন?
হুম,
আমার একটু জবাব দেন।
জব দিব।
অবশ্যই জবাব দিবেন, দিবেন না মানে ভিডিও করতেছি আমি, জবাব কারে দিবেন?
হুম, দেখেন ব্যালেন্স দেখেন।
হ্যাঁ কি দেখতেছি? ব্যালেন্স, এটা ব্যালেন্স বলে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, যারা রেস করে তারা তো বুঝতে পারবে।
আর ফেদার দেখেন, আর চোখ দেখেন
ফেদার মানে আজকে বুঝতে পারলাম বন্ধুরা, এই চোখ দেখেন, জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন? আজকে বুঝতে পারলাম বন্ধুরা, মানে রেস করার কবুতর সিস্টেমই আলাদা, এই কারণে এগুলো এত দাম,
ভাই। আটশো টাকা দিয়েও পাইবেন।
তাই না?
হ্যাঁ
যারা চিনে তারাই কিন্তু কিনবে বন্ধুরা। এই প্যাডটা নিতে পারবেন একদমই এক রেট, মাত্র পঁচিশশো টাকা। কি কবুতরের জোড়া?
ভাই, পুরান গিরিবাজ কবুতর।
পুরাতন ব্লাড লাইনের মধ্যে গ্রিবাস কবুতর। এক সময় এগুলো কিন্তু দেশ গ্রামে বেশি ছিল না ভাই। এর কি ডিম বাচ্চা করছে?
জি, জোড়াটা এক হাজার টাকা।
কেমন দাম পড়বে জোড়াটা? এক হাজার টাকা। দামাদামি কি চলে?
আজ চলছে।
আজও চলে না, এখনো চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন একদম উল মডেলের মধ্যে, পুরাতন ব্লাড লাইনের মধ্যে এই ধরনের কিন্তু গ্রিবাস এখন সচরাচর খুবই কম পাওয়া যায়। তো যাই হোক, এখন বর্তমানে রাজশাহী গ্রিবাস, তারপর আপনার বরিশালের গ্রিবাস, সবুজ গলায় গ্রিবাস আসে। তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে, যেমন নর তেমন চেতা মাদি। ইসমাইল ভাই, ও ইসমাইল ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, বোল্ডার বোল্ডার।
এটা কি দেখাইতেছেন? বোল্ডার। এত বড় কে ভাই বোল্ডার?
হ্যাঁ, আমেরিকাতে আইছে ভাই।
আমেরিকা থেকে ডাইরেক্ট ফ্লাইট, কোন ফ্লাইটে আসছে বন্ধুরা? আমি একটু কালার দেখাবো, দেখতে পাচ্ছেন কালারটা ভাই?
বাইরে বোল্ডার এমন
অ্যালমন্ড কালার, এত চমৎকার লাগে ভাই। হাতেরটা কি ভাই? নর, নর ডাকতাছে ভাই। আর হাড়িটা মাদি। ডিম বাচ্চা কি একাই করতে পারে ভাই, নাকি পুস্টারিং লাগে?
ইস্টার্ন গ্যারান্টি।
সিস্টেমে লিখে দিবেন, এরকম গ্যারান্টি আছে। এই পেয়ারটা ফুল রানিং না ভাই? কেমন দাম পড়বে জোড়াটা আজকে ভাই? একদম সীমিত দিবেন ভাই দয়া করে,
মাত্র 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 পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা একদম।
একদম।
দামাদামি কি চলবে?
না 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 না
দামাদামি চলবে না, একবারে পাঁচ হাজার টাকা বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে, একদম বোল্ডার শৌখিন। ইসমাইল ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? ঘুরে ডাকতেছে ভাই।
ভাই, লালটা বাদি হলুদ।
লালডা মাদি, লালডাই নর মিয়া, মাদি কি এরকম ঘুরে ডাকে নাকি?
না না, লালটা। হ্যাঁ
এটা হচ্ছে মাদি, ইউলুটা মাদি। ডিম বাচ্চা করছে, আমার মনে হয় এর বিডি কিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিডি কিং বন্ধুরা, এটা কিন্তু শৌখিন না, যত গুল সাইজ হোক না কে, এটা কিন্তু বিডি কিং। তো যাই হোক, ডিম বাচ্চা করানো পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা ভাঙিয়ে নিতে চাইলে নিতে পারবেন।
ভাই
নটটা পড়বো পনেরোশো টাকা, মাদিটা পড়বো দুই হাজার টাকা।
মাদিরা তো দাম কে ভাই,
সবসময় মাদির দাম বেশি থাকে।
তাই নাকি? মানে ইউরোটা মাদি দাম পড়বে দুই হাজার টাকা, নটটা হচ্ছে রেড কালার, পিছনেরটা ওটা হচ্ছে দাম পড়বে পনেরোশো টাকা, তাহলে পঁয়ত্রিশশো টাকা।
এই দাম আসলো কত? পঁয়ত্রিশশো। আর জোড়া নিলে পড়বো দুই হাজার টাকা।
আর জোড়া নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা। ইসমাইল ভাই, আমার কি কনফিউজ করতেছেন নাকি কেমনে কি বুঝলাম না বন্ধুরা।
কিছু করার নাই ভাই,
এখানে শুনছেন আপনারা কি কইছে? আমি একটু রিপিট করি। এই যে মাদিটা দাম পড়বে দুই হাজার টাকা, পিছন নটটা পড়বে পনেরোশো টাকা, আর যারা জোড়া নেবেন মাত্র দুই হাজার টাকা। মানে মাদির দামে পাই যাইতেছেন কি এই যে এই বুম্বা নর, নর ফ্রি, ঠিক আছে? মাদির দামে নিতে পারো নটটা, ঠিক আছে, একদম ফ্রি। শৌখিন কবুতর বেবি হয় মে, বেবি ডাকে কে?
ডাকতে পারো না।
বেবি তাই কি ডাক ফুট ফুটছে হনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝলেন কিন্তু কয় ফেদার চলতেছে?
ভাই, দুই ফেদার না বা তিন ফেদার।
দুই থেকে তিন ফেদার চলতেছে, তার মানে হাড়িটা নর হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
নিচেরটা মাদি। এই পেটা কেমন দাম পড়বে ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। তারপরে কত পড়বে?
একদম।
একদমই।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ফেদারে বেবি, সাইজ দেখে বোঝার উপায় নাই যে দুই ফেদার, এবং যেভাবে ডাকতেছে
পুরো হাড়িটা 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 ধরে বয়ে রয়েছে একা।
একা হাড়ি ধইরা হাড়ি দখল করে ফেলাইছে। এটা হচ্ছে নর বন্ধুরা, দুই ফেদার চলতেছে মাত্র হয়ে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতর, দেখতে পাচ্ছেন জোড়া ঠিক আছে, নিতে পারো মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে, যেমন নর তেমন মাদি। এর মতো সাইজের ভাই নান কি একটা অবস্থা। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
জি ভাই, জি
এই চমৎকার পেয়ারা কেমন দাম ভাইয়া?
আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা চাওয়া দাম থাকবে একদম। ইসমাইল ভাই দামাদামি দেয় না বন্ধুরা, দামাদামি মূলত রাগ উঠে। যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন যেমন নর তেমন মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং ব্ল্যাক কালারের নান, নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। বড় ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার আরেক জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্চেঞ্জেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন নর কেমন মাদি, ফুল অ্যাক্টিভ ফুল রানিং। ভাই কি একটা অবস্থা ভাই, এ ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন দাম বড় ভাই?
জি ভাই, দুই হাজার টাকা।
এটা পড়ে মাত্র দুই হাজার। বন্ধুরা আগেরটা কিন্তু পঁচিশশো টাকা ছিল, এটা পড়ে মাত্র দুই হাজার। কেউ মানে দুই পেয়ার কিন্তু একসাথে আবার গুলায় ফেলাইেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা পড়ে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অমায়িক কালারের মধ্যে, আমার মনে হয় রেসার করলে একটু ভুলই হয়, তারপরে বলি বন্ধুরা এটা কিন্তু রেসার কবুতরই, দেখতে এত চমৎকার বন্ধুরা মাক্সি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি যা দেখতেছি তাই কি দেখতে পাচ্ছেন নাকি? খুবই চমৎকার লাগতেছে ভাই। ডিম বাচ্চা করছে এই জোড়াটা পঁচিশশো টাকা, একদম এক রেট।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই কালারগুলো, আমার কালার দেখলেই শান্তি বন্ধুরা, অ্যাকুরেট কালার। ডিম বাচ্চা করানো ফুল রানিং এই জোড়াটা। যারা শখকে পুঁজি করে অল্প সংখ্যক পেয়ারগুলো পালতে চান তারা দেখার মতো এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিলভার কালার না বন্ধুরা, ব্লু কালারও না, এটা হচ্ছে গ্রে বার কালার। আলহামদুলিল্লাহ লাহোরি কবুতর না ভাই?
জি অরিজিনাল।
ভাই কি সাইজ রে ভাই, মানে অরিজিনাল মালগুলা কালার এবং সাইজ দেখলে খুবই ভালো লাগে। হাড়িটা সরে দেয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে দাদা ভাই, কেমন দাম পড়ে জোড়াটা?
জি ভাই, দামটা পড়বে একদম তিন হাজার।
দামটা পড়বে একদম এক প্লেট তিন হাজার। বন্ধুরা নটটা ভাই সে লাগতেছে ভাই, নটটা বিরক্ত করলাম নরে রে। যাই হোক বন্ধুরা, যারা খুঁজতেছেন নিতে চান নিতে পারবেন এই চমৎকার রানিং পেয়ারটা, দাম পড়ে মাত্র তিন হাজার টাকা। তবে সারা বাংলাদেশে কিন্তু চাইলে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিআইপি কালারের মধ্যে, জি বন্ধুরা ভিআইপি কালারের মধ্যে গোল্ডেন সুইস কবুতর রয়েছে। এটা কি রানিং হয়েছে ভাই?
ডিম পারছে ভাই,
ডিম পারছে, হাড়ি উল্টে কেমনে ডিম মারলো?
ডিম বাচ্চা করো,
ও ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, নিচেরটা নর বন্ধুরা, হাড়িতে যেটা আছে নামলো, এটা হচ্ছে মাদি কবুতর। এই গোল্ডেন সুইচ জোড়াটা কত করে ভাইয়া?
এটা একদম বাইশশো টাকা।
এটা পড়বে একদম বাইশশো টাকা, একদম এক রেট বন্ধুরা। দেখেন কালারটা, আপনি তো গোল্ডেন সুইচ অনেক দেখছেন, দেখেন কালারগুলা কাকে বলে, ঠিক আছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা যে সমস্ত বাইরে নিতে চান দাম পড়বে আজকের ভিডিও রেট মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম জিরো ফেদারের মধ্যে একজোড়া বেবি রয়েছে। কি কবুতর বন্ধুরা? মেঘ পাই কবুতরের বেবি।
জি
এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র ইসমাইল ভাই কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সবকিছু বলতে পারছি বন্ধুরা, দামের বিষয় আমি বলতে পারি না, কারণ কবুতর দাম আর না না করলে কিন্তু আমি বাইরে যাবো গা। যাই হোক বন্ধুরা, যাদের বাজেট পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা চালান আছে, কবুতর পালার লেগিয়া, তারা কিন্তু এই বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় ফুল ফ্রেশ মেকপাইয়ের বেবি, জোড়া বেবি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, গ্রিজেল কবুতর, সম্ভবত গ্রিজেল না ভাই?
জি ডিম আছে
এর কি ডিম আছে? কয়টা আছে ভাই? দুইটা কি আরো থাকবো না?
আর থাকবো
দুইটাই থাকে
দুইটা সরাই দিলে আরো দুইটা পারবো।
তাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ভালো লাগতেছে পেয়ারটা, যারা নিতে চান নিতে পারবেন দুইটা ডিম সহকারে। ভাই পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা আপনার নর
হাড়িটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি। ডিম সহকারে দেওয়া যাবে বন্ধুরা, কোনো সমস্যা নেই। দাম পড়বে একদম এক রেট পনেরোশো টাকা, জমা ডিম সহকারে মাত্র পনেরোশো। ইদানিং যে কি শুরু করছেন ভাই, কি কবুতর রাখতেছেন ভাই, একশো একশো ভাই। যেমন নরের কালার তেমন মাদির কালার। আবার নর উপরে বসে, নরের পায়ে আবার ট্যাগ রয়েছে দেখলাম, মাদির পায়ে কি ট্যাগ আছে ভাই?
না ভাই,
হ্যাঁ মাশাল্লাহ ভাই। এই পেয়ার ডিম বাচ্চা করছে না?
ভাই ডিম রেখে আনছি
ডিম রাইখে আনছেন। যাই হোক, পেয়ার কেমন দাম পড়বে?
তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম, একদম এক রেট বন্ধুরা। ডানেরটা নর দেখতে পাচ্ছেন, নিচেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ফুল রানিং ভাইজান, ডিম শুয়ে নিয়ে আইছে, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা মাত্র তিন হাজার।
নর সাদাটা মাদি।
লালটা নর, সাদাটা মাদি। কিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ
দুইটাই কি কিং কবুতর? বন্ধুরা সাদাটা হচ্ছে মাদি কবুতর, লালটা হচ্ছে নর কবুতর। এরা কিন্তু একটা প্লাস্টিক ডিম পারছে ভাই। প্লাস্টিক ডিম কই কে ভাই?
ভাই, প্লাস্টিক ডিমটা আমার পোলাই দিয়ে রাখছে
ও আপনি পোলাই দিয়ে রাখছে, আমি বলছি এরা পারছে প্লাস্টিক। বন্ধুরা প্লাস্টিক ডিম কিন্তু দিয়ে রাখা হয়, একটা ডিম পাড়ার পরে উড়ে রাখার পরে। যাই হোক পোলাই দিয়ে রাখছে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা চা দাম থাকবে? একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর রেডটা, আর হাতের বামেরটা এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করার ফুল রানিং, একটা ডিম পারছে উঠে রাখা হয়েছে, আর একটা ডিম পারলে এটা বসে দেওয়া হবে। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ইসমাইল ভাই, ও ইসমাইল ভাই, এটা কি ভাই? এটা কি দেখাইতেছেন ভাই?
জিনিসটা নর, জিনিসটা নর, হোমাটা মাদি।
ব্ল্যাক হুমার হচ্ছে মাদি, আর রেড কালার একদম পিওর রেড কালার ড্যানিশ কবুতর, এটা হচ্ছে নর। দুটোই কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাল লাগতেছে ভাই পিয়ারটা, মানে একের জুটি হয়েছে একটা। ভাই কত বড় জোড়াটা?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
জোড়াটা পড় মাত্র পনেরোশো টাকা ভাই। একটা নর কিনবা গেলে তো পনেরোশো লাগে ভাই। হ্যাঁ রেড কালার ড্যানিশের মধ্যে, তার মানে এটা কি ফ্রি পাইতেছে?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা এটা কিন্তু হুমা কবুতর হলেও আমার কাছে কি ভাল লাগছে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, আহ এই ড্যানিশের যে শেপটা বন্ধুরা, সেম শেপ কিন্তু আপনার ব্ল্যাক হুমা কবুতরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ খুবই কিন্তু চমৎকার লাগে, মানে এটা কালার যদি রেড হইতো তাহলে কিন্তু কেউ বুঝতে পারতো না হুমা কবুতর। তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান অল্প দামে পানির দামে, এই ড্যানিশ কবুতরের দামে হুমা কবুতরটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তার মানে এই জোড়াটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা ডিম বাচ্চা করছে ভাই, হাইটটা নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা যেসব চমৎকার বাইরে নিতে চাইবো আপনার কাছ থেকে কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা একটু চোখটা দেখাবো, দুইটার চোখই দেখাবো, একদম পাথর চোখ, দেখেন ভালো করে দেখাই, দেখেন একদম পাথর চোখ, ঠিক আছে? ভালো লাগছে চোখগুলা।
খুবই ভালো। এই দেখতে পাচ্ছেন একদম পাথর চোখ। এই জোড়াটা পড়বে ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর জোড়া?
বাগদাদি।
বাগদাদি হুমা না? এটা কি রানিং হয়েছে?
জি,
ডিম বাচ্চা করছে? সামনেটা মাদি বন্ধুরা, পিছনেটা নর, দেখতে পাচ্ছেন নর আর মাদি। একটু জিনিস বুঝাই আপনাদেরকে, মানে নর আর মাদি কিভাবে আমরা বুঝি, এদের কিন্তু মুখের কায়া দেখলে বোঝা যায় এবং সাইজ দেখলে বোঝা যায় এবং এদের আচরণে বোঝা যায়। যাই হোক, যারা নতুন আছে বেশি বুঝবেন না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ইসমাইল ভাই দামটা কত পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় সেম কোয়ালিটি এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার। ব্ল্যাক কালারের লক্ষা না ভাই, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
জি, Full running.
Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
পনেরোশো টাকা,
এটা পর মাত্র পনেরোশো টাকা, সাদা লক্ষার দামে ব্ল্যাক কালার লক্ষা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে, ফুল রানিং, তারপরেও নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারটা, রানিং পেয়ার পনেরোশো। কি শুরু করছেন রে ভাই, হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে ভাই ফ্যান্ডেল জোড়াটা, ব্ল্যাক কালার না, বারবার সামনে চলে যেতেছে। এটা হচ্ছে বন্ধুরা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাইয়া, কেমন দাম পড়বে জোড়াটা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র। তারপর কি কিছুটা কমবে টমবে নাকি?
ক্যামেরা ধরে খারাপ থাকে
ক্যামেরা ধরে খাড়া দেখলেও আমি জানি যে এটা কম, আর এটা তো কমে, না হলে কমবে না।
না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। যারা নিতে চান অল্প দামের মধ্যে, এটা কিন্তু টেল মার্ক না বন্ধুরা, পায়ের মধ্যে মোজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, নিতে পারো রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছে। সিরাজি খুবই চমৎকার লাগতেছে, একদম পিওর সলিড রেড কালার, একদম কারো যাকে বলা হয়।
সিরাজি ভাই মাত্র পনেরোশো টাকা একদম, পনেরোশো।
এটা কি রানিং হচ্ছে? কি কোন ভাই, মানে আপনার সময় কম, এখানে দামটা বললে সরে গেলেন গা, কিছু কইলাম না, মাফ করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে রেড কালার সিরাজি। বন্ধুরা জি বন্ধুরা ঠিকই শুনছেন, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।